দেশটা লাখো শহীদের কেনা, কারো বাপের দেশ না এটা। তো আমরা আন্দোলন ছেড়ে যাবো যতক্ষণ পর্যন্ত হাসিনা গতি ছাড়ে না।
আমরা রাস্তায় ভালোভাবে মিছিল করতে পারি না, তাদের ছাত্রলীগ পুলিশের হামলায় আমাদের প্রতিনিয়ত নিহত হতে হচ্ছে। এই সরকার আমরা চাই না।
আর বিচার আমরা কাদের কাছে চাইবো? এরা নিজেরাই খুনি, এরা নিজেরাই মানুষকে ধরে নিয়ে যাচ্ছে। তাই আমরা আকুল আগ্রহ যাচ্ছি জাতিসংঘের কাছে।
কেন পুলিশদেরকে বলবে যে আমাদের ভাইকে নির্বিচারে গুলি করে হত্যা করবে?
দাবি আমাদের দাবি একটাই, সরকার পতন হতে হবে। আমাদের ভাই বোনেরা যারা মারা গেছে, আমরা আর হত্যাকারীর কাছে আর বিচার চাই না, আমরা এই হত্যাকারীর পতন চাই।
তারা তো আমাদের দাবি নিয়ে মেনে নেয়নি, আমাদের সাথে প্রহসন করেছে, প্রহসন করে আবার আমাদের উপর গণগ্রেপ্তার, গণহত্যা চালানো শুরু করেছে। এই অবস্থায় দাঁড়িয়ে ছাত্র সমাজ আর এই খুনি হাসিনা সহ খুনি হাসিনা সহযোগীকে কোনোভাবেই মেনে নিতে পারে না। যতক্ষণ না পর্যন্ত তাদের বিদায় হচ্ছে, তাদের বিচার নিশ্চিত হচ্ছে, ততক্ষণ পর্যন্ত ছাত্র সমাজ সহ গোটা দেশের মানুষের এই আন্দোলন চলমান থাকবে ইনশাআল্লাহ। আগামীকাল থেকে আগামীকাল থেকে গোটা দেশে আমরা অসহযোগ আন্দোলনের ডাক দিয়েছি।